মুখে যদি একবার রাধা নাম নেওয়া হয় তাহলে কি হয়? আজকে জানবো রাধা নামের মহিমা, এক অদ্ভুত কাহিনী যা গায়ের রোম কাটা দিয়ে উঠবে। রাধা নাম নিলে কি হয়, আসুন এই ভিডিওতে জানি। এক ব্যক্তি একবার বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানকে মানতে চায় না, কোনো পূজা পাঠও করে না, কোনো সাধুসঙ্গও করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না, সে পূজা পাঠও করে না, সাধু সঙ্গও করে না, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। ওই ব্যক্তি বললেন, তাহলে তো খুব ভালোই হয়, একদিন আসুন আমার বাড়িতে, আসুন আমার ছেলেকে একবার দেখে যান যে সে কি করতে চায়। তো সাধু একদিন ওই ব্যক্তির বাড়ি গেলেন, আর ওই ব্যক্তি বাড়িতে গিয়ে সাধুকে যেই দেখেছে ওনার ছেলে, তো রেগে একদম অস্থির হয়ে গেল। যে কোনো বৈষ্ণবকে দেখে এত তার ঘৃণা, এত হিংসা হয় যে রাস্তা দিয়ে যখন বৈষ্ণব আসে, সাধু আসে, দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়। তখন ওনার ওই বাবা বললেন যে দেখো, তোমাকে আসতে দেখে আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ও সাধুকে দর্শন করবে না, সাধুকে কিছু বলবে না, সাধুর দর্শন করতে চায় না। সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি, ও দরজা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা, আমি তোমায় কিছুই বলবো না, একবার আমি তোমায় দর্শন করতে চাই, আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি তেমন তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখন থেকে চলে যাব। ভেতর থেকে ওই ছেলেটি বলতে থাকলেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে না হলে অনেক কিছু অপমান করব, নিন্দা করব, আপনি এখান থেকে চলে যান, আপনাকে দেখতে চাই না। সাধু বাবা তো বোঝাতেই থাকলেন, কিন্তু বুঝতে না পেরে সাধু বাবা জোর করেই দরজা খুললেন। আর দরজা খুলে সঙ্গে সঙ্গে ছেলেটির হাতটা ধরল, হাত চেপে ধরে আর বলতে লাগলো, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, তাই একটা কথা অন্তত বলো, তুমি একবার বলো শ্রী রাধে। তখন সে বলল, না, আমি এই কথা বলতে পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলেই দেখো না, একবার বললে তারপর আমি চলে যাব। ছেলেটি বলল, না না, আপনার কথা আমি মানছি না, আপনি যা বলছেন আমি একদম বলতে পারবো না। তো সাধু বাবা বলল, এই শোনো। তো সাধু বাবা বললেন, এ সোনার পাত্র নয়। তাই হাতটাকে একদম ঘুরিয়ে ধরল চেপে আর বলল যে এবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে থাকে, হাতটা সেই ঘুরিয়ে ধরেছে আরো। ছেলেটি বলল, সাধু বাবা আমার লাগছে, আমার লাগছে, আমার হাত ছেড়ে দিন। সাধু বাবা বলছেন, আগে বলো শ্রীরাধা। তখন বললেন, আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রীরাধা। ব্যাস, যখনই শ্রীরাধা উচ্চারণ করলো তখনই সাধু বাবা বললেন, ব্যাস আমার কাজ হয়ে গেছে, বাইরে বেরিয়ে এসো। ওনার বাবা জিজ্ঞাসা করলেন, কি হলো আমার ছেলেটার, কোনো সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। তিনি ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু ছেলেকে একবার বলেছিলেন যে তুমি যে এই জোর করে এই শ্রীরাধা উচ্চারণ করলে, যখনই তুমি মারা যাবে তখনই যমরাজের কাছে গিয়ে এই কথা যমরাজকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কি। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ের কালচক্রে ছেলেটি বৃদ্ধ হয়ে গেল। আর একদিন সময় এলো, ছেলেটিও মারা গেল। তো মারা যখন গেল তখন সে সাধুর কথা মতো সে যমলোকে গেল। আর যমলোকে গিয়ে তো জানতেই পারছে যে পাপ পুণ্যের বিচার হয়। ওখানে যখন পাপ পুণ্যের বিচার হয়, ছেলেটির খাতা যখন চিত্রগুপ্ত দেখে, বলছেন এ শুধু পাপ কাজই করে গেছে, কোনো একটাও ভালো কাজ করেনি। যমরাজ জিজ্ঞাসা করলো, আরে চিত্রগুপ্ত, আরে দেখো না, সারাটা জীবন কি শুধু মানুষ পাপকর্মই করতে পারে, নাকি কোনো না কোনো ভালো কাজও থাকবে? তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলো আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে তো। তখন বললেন, কি নীলকালি?
কি করেছে এমন কাজ? তখন বললেন, একবার সাধু এসেছিল ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রীরাধা নাম বলাতে চেয়েছিল, আর সে একবার সেই শ্রীরাধা নাম উচ্চারণ করেছে। তো তখন যমরাজ ছেলেটিকে বলল যে, বা শ্রীরাধা নাম উচ্চারণ করেছো? তো তখন ছেলেটিকে বললেন যে তুমি একটাই ভালো কাজ করেছো, শ্রী রাধারানীর নাম উচ্চারণ করেছো। ছেলেটি তখন বললেন যে আচ্ছা যমরাজ, আমি যদি শ্রী রাধা নাম বলে থাকি তাহলে শ্রী রাধা নামের মহিমা কি? আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয়? তখন যমরাজ শুনে অবাক হয়ে গেল যে হ্যাঁ সত্যি তাই তো, আমিও তো পাপ পুণ্যের বিচার করি বটে, কিন্তু স্বয়ং সেই রাধারানীর নামের উচ্চারণ করেছি। হ্যাঁ সত্যি তো, আমি তো পাপ পুণ্যের বিচার তো করি তো বটে, কিন্তু স্বয়ং সেই রাধারানীর নাম উচ্চারণ করেছে, সেই রাধারানীর মহিমা তো আমি জানি না, মনে হয় ইন্দ্রদেব জানেন, চলো ওনার কাছে যাই, সে রাধা নামের মহিমা কি? তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে এলেন আর ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন যে ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধা নাম বলার মহিমা কি, আমি তো জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এসেছি, আপনি বলুন একবার রাধা নাম বলার মহিমা কি? ইন্দ্র শুনে বলল, আমি তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কি, হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারবেন। তখন তারা ব্রহ্মদেবের কাছে আসলেন। ইন্দ্রদেব যমরাজ আর ছেলেটিকে নিয়ে ব্রহ্মদেবের কাছে এলেন। ব্রহ্মদেব দেখে বললেন যে এমন কোন মহান ব্যক্তি যাকে আপনারা যমরাজ দেবরাজ দুজনেই পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? যমরাজ ছেলেটির পরিচয় এবং তার প্রশ্ন ব্রহ্মাদেবকে বললেন। ব্রহ্মাদেব এই কথা শুনে বললেন, ভগবানের মহিমা তো অনন্ত, কিন্তু রাধা নামের কি মহিমা তা আমি বলতে পারবো না। মনে হয় অবশ্যই মহাদেব এই রাধা নামের মহিমা সম্বন্ধে জানেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই, আমারও জানতে ইচ্ছে করছে, আমরাও জানতে ইচ্ছুক যে এই ছেলেটি রাধা নাম বলল, আর আমরা তো কেউ তা জানি না। রাধা নাম বললে কি হয় আমরা সবাই জানবো।
মহাদেবের কাছে যে রাধা নামের মহিমা কি। তো মহাদেবের কাছে সবাই এলেন। আর তখন ছেলেটি পালকিতে করে যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মাদেব মহাদেবের কাছে এলেন। আর মহাদেব বললেন, একে যাকে যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব পালকিতে করে নিয়ে এসেছ আমার কাছে? ব্রহ্মদেব ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। আর তখন মহাদেব বললেন যে এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে, কিন্তু রাধা নামের মহিমা তো আমিও জানি না, কিন্তু কে জানতে পারে? হে মহাদেব চিন্তা করলেন যে আমি যখন জানি না, নিশ্চয়ই ভগবান বিষ্ণু জানতে পারেন যে রাধা নামের মহিমা কি। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর বিষ্ণুকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, এই ছেলেটি সেই রাধা নাম উচ্চারণ করেছে আর এ জানতে চায় সেই রাধা নামের মহিমা কি। কিন্তু আমরা তো ভগবানের অনন্ত নামের মহিমা তো জানি, কিন্তু রাধা নাম বলার মহিমা তো আমরা জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কি তা জানতে চাও? তখন ভগবান বিষ্ণু বললেন, তাহলে শোনো, একবার রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কি। তখন যমরাজ না জানার কারণেও রাধা নাম বলার যে মহিমা যমরাজ থেকে চলে এলেন স্বর্গলোকে। ইন্দ্রদেবের কাছে সে স্বর্গলোকে উত্তীর্ণ হলো। স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইল তখন ইন্দ্রদেব জানাতে পারলেন না। তখন ইন্দ্রদেবও জানেন না যে রাধা নামের মহিমা কি। তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ যমরাজ সহ সে চলে এলেন ব্রহ্মদেবের কাছে ব্রহ্মলোকে। আর ব্রহ্মলোকে যখন চলে এলেন তখন ব্রহ্মাদেবের কাছে যখন জিজ্ঞাসা করলেন রাধা নামের মহিমা, তখন সেও তা বলতে পারলেন না। রাধা নামের কৃপাতে তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না। তখন ব্রহ্মদেব স্বয়ং আপনারা সবাই চলে এলেন স্বয়ং মহাদেবের কাছে।
যখন মহাদেবের কাছে এলেন তখন তো মহাদেবও জানাতে পারল না যে শ্রী রাধা নামের মহিমা কি। তখন মহাদেব সহ সবাই আপনারা এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণুলোকে গমন করলেন। আর বিষ্ণুলোকে সেই গমন করে, সে তো আর ফিরে তো যায় না নরকে। এই হচ্ছে রাধা নামের মহিমা। একবার বিষ্ণুলোকে সশরীরে গমন করতে পারলে, আর তোমরা সবাই সশরীরে সেই ছেলেটিকে যখন নিয়ে এসেছো, তাহলে বুঝতেই পারছো রাধা নামের মহিমা হতে পারে কি। যে একবার বিষ্ণুলোকে এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোককে আসা মানে সে তো গোলক বৃন্দাবন প্রাপ্ত তো অবশ্যই করবে। এবং এই হলো শ্রী রাধা নামের মহিমা। তাহলে বুঝে দেখুন যে কত বড় মহিমা। তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নাম উচ্চারণ করি এবং গুণ মহিমা প্রশংসা করতেই থাকি। তাহলে আমরা যেন এই রকম যমলোক থেকে, যমদন্ত থেকে মুক্তি পাই। তাহলে আমরাও যেন এই রকম যমলোক থেকে, যমদণ্ড থেকে মুক্তি পাই এবং বৈকুণ্ঠ লোকে উত্তীর্ণ হয়। এই শ্রীরাধা নামে শ্রী গোলক বৃন্দাবন ধামে উত্তীর্ণ হই। সেই লীলাতে অংশগ্রহণ করে নিত্য আনন্দ যেন লাভ করতে পারি। একবার সবাই মিলে বলুন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।